নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি জিতেন্দ্রনাথ ঘোষ, পেশায় একজন ইংলিশ শিক্ষক এবং লেখকও বলতে পারেন, লেখালেখিও করি। আমি আজকে একটা ভীষণ গুরুত্বপূর্ণ Topic নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যেটা হচ্ছে অ্যাস্ট্রোলজি, অর্থাৎ জ্যোতিষবিদ্যা। আমাদের সমাজ আশেপাশে যদি দেখেন, জ্যোতিষী যারা আছেন তাতে ভরপুর। এখন জ্যোতিষ যে সম্পূর্ণ ভুল এটাও আমরা কেউ বলতে পারি না, কিন্তু সেই আসল যারা জ্যোতিষী তাদের সংখ্যা কিন্তু দিন দিন কমে গেছে এবং মার্কেটে ফেক জ্যোতিষীর সংখ্যা খুবই বেশি এবং সাধারণ মানুষ তাদের কাছে বিচার করার এটা কোনো মাধ্যম নেই যে কে আসল কে নকল। তো এর ফলে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে তারা অন্ধের মতো বিশ্বাস করে এবং একজন জ্যোতিষীর কাছে যায় এবং তাদের প্রবলেমসগুলো ঝরঝর করে বলা শুরু করে। এর ফলে কি, জ্যোতিষী যিনি আছেন তিনি কিছু মেটেরিয়ালস পেয়ে যান যে ফেক, ঠিক আছে, এবং 90%, 95% ফেক, ঠিক আছে। মানে তারা চেম্বার খুলে বসে আছে, তাদের কাছে যাবেন, আপনার মানে প্রবলেম বলবেন, ঠিক আছে। তারা কিছুজন আছেন এমন যারা মোটিভেশন দেবে, কিছুজন এমন আছে যারা প্রবলেমসগুলো নিয়ে একটুখানি ডিসকাস করবে, আর কিছুজন এমন আছে যারা তো প্রথমেই নেগেটিভ বলা শুরু করে দেবে, ঠিক আছে। মানে কিচ্ছু নয়, মানে একটা আপনি বললেন যে ধরুন আপনার কেরিয়ারের ব্যাপারে, আগেই প্রবলেমস গোনাতে শুরু করে দেবে, এই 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 প্রবলেম, ঠিক আছে, প্রবলেমের লিস্ট দিয়ে দিল, আপনার দারিদ্র দোষ আছে, আপনার হ্যান দোষ আছে, আপনার ত্যান দোষ আছে, ঠিক আছে, মানে কোনো লজিক নেই, ঠিক আছে। কিসের ভিত্তিতে বলছে দারিদ্র দোষ আছে? সে সেই মানুষটাকে চেনেও না, ঠিক আছে, অথচ সে তার ক্ষেত্রে বলছে যে সে দারিদ্র, তার দারিদ্র দোষ আছে। না না, আপনি টাকা মানে আনেন কিন্তু টাকা আপনি রাখতে পারেন না, ঠিক আছে। আরে ভাই, এ প্রবলেম সবার। আপনি যদি সংসারে একজন সাধারণ মানুষকে জিজ্ঞাসা করেন যে, তাহলে সবাই বলবে, তাহলে এই সমাজে প্রত্যেকেই দারিদ্র দোষে ভুগছে, ঠিক আছে। ইভেন মুকেশ আম্বানিকেও জিজ্ঞাসা করলে সেও বলবে আমি দারিদ্র দোষে ভুগছি, এটা যদি হয়ে থাকে, ঠিক আছে। তো প্রবলেম হচ্ছে যে আগেই নেগেটিভ জিনিসগুলো বলা শুরু করে দেয়, দিয়ে কি করে মানুষের মনে ভয় সৃষ্টি করে দিল যে এবার মানে যে গেছে সাধারণ মানুষ যার বুকের পাটা নেই সে তো ভয় নিয়েই গেছে, ঠিক আছে। কিছু কিছু জন এমন আছে যারা যায় হচ্ছে মানে বাজিয়ে দেখার জন্যে, ঠিক আছে। আমি নিজে ব্যক্তিগতভাবে বলছি, আমি নিজেও গেছি বাজিয়ে দেখার জন্যে, ঠিক আছে, যে কি করে। এবং সে প্রথম দিকে এমন নেগেটিভ বলা শুরু করলো, ঠিক আছে, মানে কল্পনার বাইরে। আপনি মানে যদি বুকের পাটা না থাকে আপনি তো মানে নিজেকেই ডাউট করা শুরু করে দেবেন, ঠিক আছে।
তো তাকে যখন সে প্রথমে সব নেগেটিভ বলা শুরু করলো, তাকে যখন চেপে ধরা হলো, তাকে যখন কাউন্টার করা শুরু করলাম, ঠিক আছে, আস্তে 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 সে তার মানে ওয়ে চেঞ্জ করতে শুরু করে দিল, ঠিক আছে। এবং আমি নাম নেবো না, তিনি আমাদের এলাকার একজন খুবই বড় জ্যোতিষী এবং খুবই পুরনো জ্যোতিষী, ঠিক আছে। নাম নিলে হয়তো লিগাল সমস্যা হতে পারে, বাট মানে এক প্রকার আমার ওনাকে দেখে ভণ্ডই মনে হলো। এবং এর ক্ষেত্রে তো কোনো প্রুফ লাগে না, না মানে একজন জ্যোতিষী যিনি জ্যোতিষবিদ্যা করছেন তার ক্ষেত্রে তো কোনো প্রুফ লাগে না যে এই যে আমি এই কাজটা করেছি, আমার এই ডেটা রয়েছে, এই যে আমার সাকসেস রেট এই, মানে ফেলিওর রেট এই। হ্যাঁ, তিনি আপনাকে তার সাকসেস রেট কীভাবে বলবেন? আমি বলেছিলাম যে অমুক জায়গায় ধরুন কেউ বিয়ে নিয়ে গেছে, ঠিক আছে, যে অমুকের সঙ্গে অমুকের আমি বিয়ে দিতে বারণ করেছিলাম, শোনেনি, বিয়ে করে নিয়েছে, আজকে দেখুন সংসার ভেঙে গেছে। এমনও তো অনেক আছে যাদের বলেছেন যে বিয়ে করলে সংসার ভেঙে যাবে, অথচ দিব্যি বিয়ে করে সংসার করছে। আবার অনেকে বলেছে যে তুমি এই পেশায় যেও না, ঠিক আছে, তুমি এই পেশায় গেলে তুমি ফেলিওর হবে, সে কারো কথা শোনেনি, সে গেছে, সে আজকে সফল হয়ে দাঁড়িয়ে আছে। কয় সেসব নিয়ে তো বলেন কোনোদিনও শুনেছেন কোনো জ্যোতিষীর কাছে নিজের ফেলিয়ার নিয়ে কথা বলতে? কোনোদিন শুনবেন না। অন্য যে কোনো পেশাতে গেলে সেখানে প্রুফ লাগে, এই পেশায় গেলে কোনো প্রুফ লাগে না, ঠিক আছে, কারণ মানুষ অন্ধের মতো গিয়ে বিশ্বাস করতে শুরু করে দেয়, ঠিক আছে। আপনার ভয়টাকে হাতিয়ার করে সে তার সংসার চালায়। সে নিজে বসে আছে। আজকে 90% জ্যোতিষী আপনি যাবেন দেখবেন বসে আছে একটা ল্যাপটপ নিয়ে, সেখানে আপনার থেকে বার্থ ডিটেলস নিল, কোথায় জন্মেছেন, আপনার ডেট অফ বার্থ কী, কটার সময় জন্মেছেন, ঠিক আছে, ফেললো সফটওয়্যারে। একটা সফটওয়্যার ডিসাইড করছে, যে সফটওয়্যারটা কিছু মানুষ কোডিং দিয়ে তৈরি করেছে, সেই সফটওয়্যারটা আপনার ডিটেলস দিচ্ছে যে এর এই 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 এই। হ্যাঁ, অ্যালগোরিদম তো থাকেই, আজকে আমরা ডেটার যুগে বেঁচে আছি, অ্যালগোরিদম কিছু একটা সেট করে দেওয়া আছে, সেখানে দেওয়া আছে যে এই এইগুলো। আচ্ছা, সে এবার সেটা তার একটা প্যাড আছে, সেখানে সে লিখলো, ওই সফটওয়্যার দেখে লিখলো, ঠিক আছে। যে জ্যোতিষীর কথা আমি বলছি পার্সোনালি, তাকে যখন আমি বাজিয়ে দেখলাম, ঠিক আছে, সে মানে সফটওয়্যার দেখে সেও লিখলো না, তার অ্যাসিস্ট্যান্ট আছে, সে সব লিখলো, ঠিক আছে। আচ্ছা, দিয়ে এবার বলা শুরু করলো যে তোমার এই আছে, তোমার হ্যান আছে, তোমার ত্যান আছে, তোমার এই করা উচিত, তোমার ওই করা উচিত, ঠিক আছে। মানে একটা সফটওয়্যার ডিসাইড করছে যে আমি কি করব, আমার ভবিষ্যৎ কি, আমি গরিব রয়ে যাব না আমি বড় লোক হব, আমার অ্যাক্সিডেন্ট হবে কি অ্যাক্সিডেন্ট হবে না, একটা সফটওয়্যার ডিসাইড করছে। আজকের দিনে এআই এসে গেছে, চ্যাট জিপিটি এসে গেছে, মেটা এসে গেছে, এরা সঠিকভাবে তথ্য দিতে পারলো না। এই সমস্ত সফটওয়্যারগুলো দেখে ওরা চার্ট তৈরি করছে, ওরা দেবে আসল তথ্য, ঠিক আছে। আর কোনোদিনও সম্ভব একটা মানুষের ভবিষ্যৎ এইভাবে বলা, একদম পাই টু পাই, যে মানে সে জোর দিয়ে যে এটা হবেই, ঠিক আছে, তাকে যখন চেপে ধরা হচ্ছে যে মানে যদি এটা হয়, এর সলিউশন কি আছে? না, কোনো সলিউশন নেই, কোনো সলিউশন নেই। তাকে যখন চেপে ধরা হচ্ছে, তাকে যখন মানে কাউন্টার করা হচ্ছে, আস্তে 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 এবার সে পথে আসছে। না, উপায় আছে, এইটা করলে এইটা হবে, এইটা করলে এটা হবে, এমন তো নয় যে হবে না। এখন মানে একটা বিষয় আমি জিজ্ঞাসা করলাম যে বলছে যে প্রাণহানির সমস্যা আছে। আমি বলছি প্রাণহানি বলতে কীরকম? আপনি বলছেন যে, আমি বলছি আমার একটা আয়ু অলরেডি যদি জ্যোতিষ মতে থেকে দেখে, আমার একটা অলরেডি আয়ু সেট হয়ে আছে, আমি ধরুন 80 বছর অবধি বাঁচবো ধরে নিচ্ছি, তাহলে আমার সংকট আছে এই কাজটা করলে, ঠিক আছে, তাহলে এটা ভুল হয়ে গেল? বলছে না, সংকট মানে এমন সংকট নয়, মানে কোনো বিশাল শারীরিক সমস্যা হতে পারে, আর তারপর আবার ঘুরে যাচ্ছে কীভাবে। আচ্ছা, আমি বলছি আপনি নিশ্চিত সে ঘুরে যাচ্ছে এভাবে? যে নিশ্চিত বলতে তো এখন তো আবার মেডিকেল যুগ হয়েছে, অনেক তো সুযোগ সুবিধা হয়েছে, ঠিক আছে, এগুলো কাটিয়ে দেওয়া যায়, ঠিক আছে। মানে যে শুরুতে এতটাই নেগেটিভ ছিল যে এটা পসিবল নয়, মানে জোর দিয়ে তাকে যখন চেপে ধরা হচ্ছে, তার ফাঁদে পা না দিয়ে, তখন সে 360 ডিগ্রি টান দিচ্ছে, ঠিক আছে। তো প্রত্যেককে আমার এটাই বলা রইল যে বিশ্বাস আগে আমার এই যে 10টা আঙুল, এই 10টার মধ্যে 8টা, এই হাতের 4টে, এই হাতের 4টে, এই 8টা আঙুলে 8খানা আংটি ছিল। পোখরাজ থেকে শুরু করে হেন কোনো আংটি নেই যা পরিনি। প্রায় 60-70 হাজার টাকার আংটি ছিল, ঠিক আছে। ব্যক্তিগত লাইফে এমন এমন সিচুয়েশনের মধ্যে আমি পড়েছি যেগুলো আমার সেই রেমেডির জন্য দেয়া ছিল আগের জ্যোতিষীদের মতে, আমার মা পড়িয়েছিলেন জোর করে, যে এগুলো করলে সেই সমস্যার সমাধান হয়ে যাবে, উল্টে তার বিপরীত হয়েছে। তো ধীরে ধীরে যখন রিয়েলাইজ করলাম, সমস্ত আংটি খুলে ফেলে দিলাম। 3 ইয়ার্সের কথা মনে পড়ে যাবে আপনাদের আমার কথা শুনে, ঠিক আছে। এবং ঠাকুরের আশীর্বাদে এখন আমি ভালো আছি আংটি না পরেও, ঠিক আছে। এবং এটাই আমি সারা জীবন কন্টিনিউ করব, ঠিক আছে। এনার কাছে যখন গেলাম, আগে ফর্দ ধরিয়ে দিলেন, ঠিক আছে, যে এই এই আংটিগুলো লাগবে তবে জীবন শোধরাবে, মানে আগে ফর্দ, ঠিক আছে, তারপর হচ্ছে কথা। সবই তো বিজনেস, তাই না? জ্যোতিষীর কাছে যাওয়ার আগে ভেবে যাবেন। আপনি যদি হার্ডওয়ার্ক না করেন, যদি কেরিয়ারের জন্য যান, যদি আপনি হার্ডওয়ার্ক না করেন জীবনে সফল হবেন না। আংটি পরে বসে থাকলে জীবনে সফল হবেন না। আর যদি হার্ডওয়ার্ক করেন, তারপরে যদি ভাবেন যে আপনি সফল হচ্ছেন এই আংটির জন্য, তাহলে আপনার থেকে বড় মূর্খ আর কেউ হবে না। সফল হওয়ার জন্য হার্ডওয়ার্ক আর স্মার্ট ওয়ার্ক দুটো দরকার। ভাগ্যও দরকার হয়, যেটা আংটি এনে দেবে না, ঠিক আছে, সেটা ভগবান দিয়ে পাঠিয়েছে। আর যদি অন্য ক্ষেত্রে কিছুর জন্য আপনার যদি যান, ম্যাক্সিমাম পড়াশোনার জন্য যায়, ছেলে মেয়ের পড়াশোনা কিন্তু হবে কঠিন পরিশ্রমের মাধ্যমে, তার পড়াশোনা করতে হবে তাকে খেটে। আংটি পরালেই ছেলে মেয়ে বিশাল দিগ্গজ ব্যক্তি হয়ে যাবে না এবং ক্লাসে ফার্স্ট হওয়া শুরু হবে না, তার মধ্যে পরিবর্তন আসবে না। পরিবর্তন তখনই হবে যখন সে মেহনত করবে।
যদি বিবাহের জন্য যান, যদি বলে যে আপনার যাকে পছন্দ তার সঙ্গে বিবাহ হবে না, ঠিক আছে, হলে বিশাল সমস্যা হবে, ঠিক আছে, তাহলে ভেবে নেবেন যে সেখানেও আপনিই কিন্তু নির্ভর করছেন। আপনি যেভাবে নিজেকে রাখবেন, অপর ব্যক্তি যেভাবে থাকবে, সেটা সেইভাবে হবে। প্রত্যেকটা যারা বিবাহিত দম্পতি আছেন তারা কিন্তু মানে সংসারে ঝামেলা সবারই লেগে থাকে, কিন্তু কেউ আর কি মানে জ্যোতিষী দেখিয়ে যারা বিবাহ করেছেন, যারা বলেছেন একদম পারফেক্ট ম্যারেজ হবে, তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, তাদের মধ্যে সমস্যা হয়েছে, ঠিক আছে। তো জ্যোতিষ কখনোই পুরোপুরি নিশ্চিতভাবে আপনাকে 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারে না যে এটা হবে, ঠিক আছে। এবং এই পুরোটাই হচ্ছে এক প্রকার আপনাকে আস্থা দেওয়ার জন্যে, জ্যোতিষ হচ্ছে আস্থা দেওয়ার জন্যে, আপনার নিজের প্রতি ভরসা রাখার জন্য। একটা আংটি পরিয়ে যদি ভাবেন, মানে কেউ জ্যোতিষী যখন আংটি দেন, আপনি যদি পরে ভাবেন যে এটা আমার সফলতা এনে দেবে, সেটা আপনার মনোবল বাড়ায়, সেটা আপনার ভাগ্য আংটি বদলায় না, আপনার মনোবল বদলায়, তার ফলে আপনার ভাগ্য বদলায়। তাই জ্যোতিষীর কাছে যাওয়ার আগে 10 বার ভেবে যাবেন, ঠিক আছে। আমি কোনো জ্যোতিষ যদি এর এগেনস্টে আমার নিয়ে কেস করতে চান, ঠিক আছে, তাহলে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, বাস্তব বললাম, প্রমাণ তো কিছু নেই যেখানে 100% একদম সলিউশন রেট আছেই, তাই না? 100% কেউই কোনোদিন নয়। আপনি যদি 100% সত্যি হবে বলেন, ঠিক আছে, তাহলে আপনিও ভুল করছেন। 100% কেউই সত্য হয় না, কোনো জ্যোতিষীই হয় না। আপনারা প্রেডিক্ট করতে পারেন যে একটা ক্যারেক্টার, একটা অ্যানালিসিস করে, একটা ডেট অফ বার্থ অ্যানালিসিস করে, তার বার্থ প্লেস অ্যানালিসিস করে আপনারা বলতে পারেন, যারা জেনুইন হবে, ফেকদের কথা আমি বলছি না, ফেকরা তো ঢঙ্গি হবেই, যারা জেনুইন সেই জেনুইনটাকেও মানুষকে বেছে নিতে হবে, কারণ মার্কেটে ফেকের সংখ্যাটা বেশি। জেনুইন বাঁচাটা আপনাদের দায়িত্ব। আর এইসব জিনিসের মানে প্রচারের মাধ্যমে যদি শোনেন যে এর বিশাল নাম, ওর বিশাল নাম, ঠিক আছে, তাতেও পা দেবেন না, কারণ এ এমনই এক পেশা যেখানে কোনো প্রুফের দরকার হয় না। দু চারবার দু চারজন বসলে, আজকে আমিও যদি বসি তাহলে আমারও একজন জ্যোতিষ হিসেবে নাম হয়ে যাবে, ঠিক আছে। এখানে সার্টিফিকেটও কেউ দেখতে চায় না জ্যোতিষীর কাছে গিয়ে, আর কেউ মানে সফল যদি না হয় সেখানে গিয়ে কেউ কলার ধরেও বলে না যে আমি কেন সফল হলাম না, আপনি তো বলেছেন সফল হবেন। তখন সে অন্য কিছু লজিক দিয়ে দেবে যে তুমি এটা করোনি বলে সফল হওনি, ঠিক আছে। সে নিজে ভুল স্বীকার করবে না, কিছু না কিছু খুঁত আপনার বার করে দেবে, ঠিক আছে। তাই বি কেয়ারফুল। হ্যাঁ, প্রকৃত জ্যোতিষীও আছেন, ঠিক আছে, তাদের খুঁজে বার করার দায়িত্ব আপনাদের, ঠিক আছে। যাকে ভাবছেন যে প্রকৃত, সে কিন্তু প্রকৃত নাও হতে পারে, ঠিক আছে। তাই বুঝে শুনে আর টাফ কোশ্চেন করুন, যদি যেতেও চান গিয়ে টাফ কোশ্চেন করুন, দুর্বল মন নিয়ে যাবেন না। গেলে প্রথমেই আপনাকে এক প্রকার বাংলায় বললে যাকে মুরগি বানিয়ে ছেড়ে দেবে, ঠিক আছে, ফর্দ ধরিয়ে দেবে আংটির।
বুঝে যাবেন, মন শক্ত করে যাবেন এবং পারলে এই আংটি থেকে দূরে থাকবেন। মেহনত করুন, জীবন বদলাবে, আংটি বদলাবে না। প্রকৃত জ্যোতিষী যিনি হবেন তিনিও এই কথাই বলবেন। নমস্কার।